যত কম সময়ে আসতে পারবেন আপনি কিন্তু বিজয়ী হয়ে যাবেন। সবচেয়ে কম সময়ে যে আসবে সেই হবে আজকের এই মজার খেলার বিজয়ী। আমাদের এই ভাইও কিন্তু টার্গেটে আসার আগেই পানিতে পড়ে গেছে। মিস। আপনার সময় শুরু হয়ে গেছে, দেখি কত সময় আপনি আসতে পারেন এই লাল টার্গেটে। খুবই সুন্দরভাবে চেষ্টা করেছিল কিন্তু টার্গেটে পৌঁছাতে পারেনি, আগেই পানিতে পড়ে গেছে। মিস। এক সাইডে দাঁড়াবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সময় শুরু হয়ে গেছে। ভাই মাত্র দুই সেকেন্ডেই ড্রামের উপর থেকে পড়ে গেছেন। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। আপনার সময় শুরু হয়ে গেছে, দেখি কত কম সময় আসতে পারেন। মাত্র তিন সেকেন্ডেই ভাই কিন্তু পানিতে পড়ে গেছে। মিস। আপনার সময় শুরু হয়ে গেছে, দেখি আমাদের এই প্রতিযোগী কত সময়ে এই লাল টার্গেট টার্গেটে আসতে পারে। যে সবচেয়ে কম সময়ে এই লাল টার্গেটে পৌঁছাতে পারবে সেই হবে আজকের এই মজার খেলার বিজয়ী। দেখি আপনার সময় চলে তেরো সেকেন্ড, চলে আসেন। হ্যাঁ, খুবই সুন্দরভাবে সামনের দিকে আগাচ্ছে, নিজেকে ব্যালেন্স করে ড্রামের উপরে। দেখি কত সময়ে আসতে পারে। সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে, সময় কারোর জন্য বসে থাকছে না। সময় তিরিশ সেকেন্ড। চলে আসেন, চলে আসেন। হ্যাঁ, চেষ্টা করেন মনোযোগ দিয়ে, পানিতে পড়া যাবে না, পড়ে গেলেই কিন্তু হয়ে যাবে মিস। দেখা যাক, প্রায় চলে এসেছে। সাবাস, লাল টার্গেটে পৌঁছেছেন আপনি। আপনি লাল টার্গেটে পৌঁছে গেছেন। আপনার সময় লেগেছে ছয়চল্লিশ সেকেন্ড। আপনারও খেলার সময় কিন্তু শুরু হয়ে গেছে, চলছে ঘড়ির কাঁটা। দেখি কত কম সময়ে আপনি আসতে পারেন। সবচেয়ে কম সময়ে যে এই লাল টার্গেটে আসতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। সুন্দর করে ড্রাম ব্যালেন্স করবেন আর রশি টানবেন, রশি টেনে সামনের দিকে আগাবেন আর ব্যালেন্স করবেন নিজেকে, পানিতে যেন পড়ে না যান। পানিতে পড়ে গেলেই কিন্তু হয়ে যাবে ডিসকোয়ালিফাই, হয়ে যাবে মিস। আপনার সময় চলে তেইশ সেকেন্ড। হ্যাঁ, খুবই সুন্দরভাবে সামনের দিকে আগাচ্ছে, চেষ্টা করেন দ্রুত। সময় বত্রিশ সেকেন্ড পার হয়ে গেছে, লাল টার্গেটে পৌঁছে যাবে। সাবাস, আমাদের এই কাকা কিন্তু সাঁইত্রিশ সেকেন্ড সময়েই পৌঁছে গেছে লাল টার্গেটে। ভাইয়েরও সময় চলছে ঘড়ির কাঁটা। দেখি ভাই রশি টেনে ড্রামের উপরে ব্যালেন্স করে আসতে পারবে কি? মিস। ভাইয়েরও সময় শুরু হয়ে গেছে, দেখি ড্রামের উপরে নিজেকে ব্যালেন্স করে পারবে কি টার্গেটে পৌঁছাতে, নাকি পানিতে পড়ে যাবে? আরে ভাই পৌঁছাতে পারে নাই, পানিতে পড়ে গেছে। মিস। আপনারও খেলার সময় শুরু হয়ে গেছে, ঘড়ির কাঁটা চলতে শুরু করেছে। ঘড়ির কাঁটার সাথে ড্রাম টেনে, রশি টেনে ড্রামের উপরে বসে নিজেকে ব্যালেন্স করে সামনে আগানোর চেষ্টা করেন। লাল এই নিশানায় পৌঁছাতে পারলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন, কিন্তু কম সময়ে পৌঁছাতে হবে। কিন্তু দুর্ভাগ্য বিশদ দুর্ভাগ্যবশত আপনি টার্গেটে পৌঁছানোর আগেই পানিতে পড়ে গেছেন। মিস। সময় শুরু হয়ে গেছে, ঘড়ির কাঁটার সাথে আগাতে হবে।
ভাই কিন্তু প্রথম টানেই পানিতে পড়ে গেছে। মিস। উঠে আসেন ভাই। সময় শুরু হয়ে গেছে, দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা। নিজেকে ড্রামের উপর ব্যালেন্স করে রশি টেনে সামনে আগাতে আগাতে চেষ্টা করছে, দেখি শেষ পর্যন্ত আসতে পারবে কি শেষ মাথা পর্যন্ত। লাল টার্গেটে পৌঁছাতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন, কিন্তু আসতে হবে কম সময়ে। সবচাইতে কম সময়ে যে আসবে সেই হবে বিজয়ী। ভাইয়ের সময় চলে একুশ সেকেন্ড পার হয়ে গেছে, আরো জোরে আসার চেষ্টা করেন। দেখি আমাদের এই ভাই কত সেকেন্ড সময়ে আসতে পারে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, ভাইয়ের সময় চলে সাঁইত্রিশ সেকেন্ড পার হয়ে যাচ্ছে। সাবাস, টার্গেটে আমাদের এই ভাইও পৌঁছে গিয়েছে। ভাইয়ের সময় পঁয়তাল্লিশ সেকেন্ড। শুরু হয়ে গেছে আপনারও সময়ের ঘড়ির কাঁটা চলার। কাঁটা চলার সাথে সাথে আপনাকেও কিন্তু রশি টেনে সামনের দিকে আগাতে হবে, পৌঁছাতে হবে টার্গেটে, পানিতে না পড়ে। পানিতে পড়ে গেলেই কিন্তু হয়ে যাবে মিস। দেখি কত কম সময়ে আপনি টার্গেটে পৌঁছাতে পারেন। আপনার সময় কিন্তু বিশ সেকেন্ড চলে যাচ্ছে, সামনে আগান। দর্শক বন্ধুরা দেখেন, ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করতেছিল, চেষ্টা করতে করতে এক সময় পানিতে পড়ে গেছে। মিস। আপনারও সময় শুরু হয়ে গেছে, ঘড়ির কাঁটা চলতে শুরু করেছে। ঘড়ির কাঁটার সাথেই সামনের দিকে আগাতে হবে, ধীরে ধীরে মনোযোগ দিয়ে নিজেকে ব্যালেন্স করে কম সময়ে পৌঁছাতে হবে এই লাল টার্গেটে। টার্গেটে পৌঁছে গেছে, সাবাস! সবচেয়ে কম সময়ে টার্গেটে পৌঁছেছে আমাদের এই প্রতিযোগী। দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগী সব এখন পর্যন্ত সবচেয়ে কম সময়ে লাল টার্গেটে পৌঁছেছে। আপনার সময় লেগেছে চোদ্দ সেকেন্ড। আপনারও খেলার সময় শুরু হয়ে গেছে। হ্যাঁ, চেষ্টা করেন দ্রুত আগানোর। আহারে, ড্রাম না আগাতেই পানিতে পড়ে গেছে প্রতিযোগী। মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখছি মজার খেলা, ড্রামের উপরে নিজেকে ব্যালেন্স করে রশি টেনে লাল টার্গেটে আসতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবে। কম সময়ে আসতে হবে, দেখি ভাই কত সময়ে আসতে পারে। খুবই দ্রুত চলে আসতেছে। শেষ রক্ষা হলো না ভাইয়ের, টার্গেটে পৌঁছাতে পারেননি। মিস। ভাইও পানিতে পড়ে গেছে। মিস। আপনারও সময় শুরু হয়ে গেছে, চেষ্টা করেন মনোযোগ দিয়ে, টার্গেটে পৌঁছাতে পারেনি। মিস।
ভাইয়েরও খেলার শুরু, সময় শুরু হয়ে গেছে। ড্রামের উপরে বসে ব্যালেন্স করতে গিয়ে কাঁপাকাঁপি করতে করতে পানিতে পড়ে গেছে। মেস। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই কাকা কি পারবে কম সময়ে টার্গেটে পৌঁছে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা দেখতে থাকি, ড্রামের উপরে নিজেকে ব্যালেন্স করে রশি টেনে টার্গেটে পৌঁছাতে হবে। কাকা সময়ের মতো সময় কিন্তু চলে যাচ্ছে, চেষ্টা করেন দ্রুত আসার। বিশ সেকেন্ড চলে গেছে আপনার সময়, চেষ্টা করেন।
দশ মিনিট কি না লাগে। দড়ি টানে দড়ি টানে দড়ি টানে লাগবে, দড়ি হলে বেলান।
দর্শক বন্ধুরা দেখেন, কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে দৃঢ়তার সাথে চেষ্টা করছেন টার্গেটে পৌঁছানোর। এদিক ওদিক কাপাকাপি করছে ড্রাম, তবুও নিজেকে ব্যালেন্স করে রশি টানতেছে কাকা। কাকা আপনার সময় চল্লিশ সেকেন্ড পার হয়ে গেছে। সময় যতই লাগুক আমার মনে হচ্ছে কাকা টার্গেটে পৌঁছাবে, এরকমই সিদ্ধান্ত নিয়ে ফেলছে। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি কাকা কত সময়ের মধ্যে টার্গেটে পৌঁছাতে পারে। আমরা দেখতে থাকি দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন। কাকা এক মিনিট পার হয়ে যাচ্ছে, এখনো অর্ধেক রাস্তায় পাড়ি দিতে পারেননি। চেষ্টা করেন মনোযোগ দিয়ে, হ্যাঁ পানিতে না পড়ে টার্গেটে পৌঁছানোর চেষ্টা করছে কাকা, কিন্তু চেষ্টা করেই যাচ্ছে। কাকার জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। কাকার সময় চলে যাচ্ছে, তবুও হাল ছাড়ছে না কাকা। দেখি শেষ পর্যন্ত কি হয়, কাকা কি পারবে টার্গেটে পৌঁছাতে নাকি পানিতে পড়ে যাবে? কাকা চেষ্টা করছে মনোযোগ দিয়ে, দেখা যাবে। আর অল্প একটু রাস্তায় বাকি রয়েছে, এক মিনিট তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে অলরেডি। কাকা সাবাস, অবশেষে টার্গেটে পৌঁছে গিয়েছে কাকা। এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড সময় নিয়েছে। বাঁশি দিতেই কাকা পানিতে পড়ে গেছে। মিস। ভাইয়ের রশি টানছে, সময় শুরু হয়ে গেছে। সময় শুরু হতে না হতেই ড্রাম ঘুরে পানিতে পড়ে গেছে। মিস। আপনারও কিন্তু সময় শুরু হয়ে গেছে, চেষ্টা করেন মনোযোগ দিয়ে সামনে টার্গেটে পৌঁছানোর। হ্যাঁ, রশি টানবেন, ড্রামের উপর নিজেকে সুন্দর করে ব্যালেন্স করবেন। সময়ের কাঁটা কিন্তু চলছে। দেখি আমাদের এই প্রতিযোগী কত সময়ে পৌঁছাতে পারে টার্গেটে। টার্গেটে পৌঁছানোর আগেই পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন আপনি। আপনারও কিন্তু সময় শুরু হয়ে গেছে। সময়ের সাথে সাথে ড্রাম নিয়ে আগাচ্ছে, রশি টেনে দেখি শেষ পর্যন্ত পানিতেই পড়ে গেছে আমাদের এই প্রতিযোগীও। মিস। সময় শুরু হয়ে গেছে, কাকা কিন্তু ড্রামের রশি টেনে সামনের দিকে আগাচ্ছে, আরো জোরে আরো জোরে কাকা চলে আসেন। অল্প সময়ে সাবাস, কাকা কিন্তু খুবই কম সময়, মাত্র নয় সেকেন্ড সময়ে পৌঁছে গেছে টার্গেটে। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা তালি হবে। বাঁশি দিতেই আমাদের শেষের প্রতিযোগী পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন ভাই, সবাই একটা জোরে তালি। দর্শক বন্ধুরা, এবারে এই মজার খেলায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পালা। পুরস্কার তুলে দেওয়া হচ্ছে এই মজার খেলায় যারা পরাজিত হয়েছিল তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। প্রত্যেকের জন্যই সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল।
সবার হাতেই এক এক করে তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে সবার জন্যই রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আজকের এই মজার খেলায় পরাজিত হয়েছিল আমাদের যেই সকল প্রতিযোগীগণ, তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। এবারে বিজয়ী পুরস্কার তুলে দেবার পালা। আজকের এই মজার খেলায় তৃতীয় হয়েছিল আমাদের মিন্টু কাকা। মিন্টু কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। মিন্টু কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। দ্বিতীয় হয়েছিল আরিফ ভাই। আরিফ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। এবং আজকের এই মজার খেলায় প্রথম হয়েছিল আমাদের রবিউল কাকা। কাকা, আপনি বিজয়ী হয়েছিলেন, কেমন লাগছে? ভালো লাগছে। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি রাইস কুকার। সামনের দিকে চলে যাবেন কাকা। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।